উত্তর দিনাজপুরের ইসলামপুরে রূপান্তরকামীদের নিয়ে আয়োজিত হলো র‍্যাম্প ওয়ার্ক। এতদিন শুধু মহিলা পুরুষরা এখানে র‍্যাম্প ওয়ার্ক শোতে অংশগ্রহণ করতে পারতেন। ওরাও আর পাঁচটা মানুষের মতো নিজের অধিকারে বাঁচতে চায়, বাঁচার মধ্যে খুঁজে পেতে চায় আনন্দ ও মনোরঞ্জন। সেখানে নিজের কৃষ্টি এবং সংস্কৃতিকে তুলে ধরতে চায় ওরা। এই ওরা হলো উত্তরবঙ্গের বিভিন্ন জেলার রূপান্তরকামীরা। সেই রূপান্তরকামীরাই এবার বিভিন্ন জেলা থেকে এসে ইসলামপুরের নতুন আলো নামে একটি সংস্থার আয়োজনে র‍্যাম্প ওয়ার্ক শোতে হাঁটলেন। এই প্রথম উত্তর দিনাজপুরের ইসলামপুরে রূপান্তরকামীদের নিয়ে আয়োজিত হলো র‍্যাম্প ওয়ার্ক। এতদিন শুধু মহিলা পুরুষরা এখানে র‍্যাম্প শোতে অংশগ্রহণ করতে পারতেন, তবে এই প্রথম রূপান্তরকামীরা নিজেদের ফ্যাশনকে তুলে ধরার সুযোগ পেলেন এই র‍্যাম্প ওয়ার্ক শোতে। এদিন এই র‍্যাম্প শোতে বিভিন্ন জেলা থেকে আগত রূপান্তরকামীরা তাদের ব্যথা, বেদনা এবং আর্তনাদের কথা তুলে ধরেন সকলের সামনে। তাদের সামাজিক প্রতিষ্ঠার পথে যে সমস্ত বিষয় অন্তরায় হয়ে দাঁড়ায় সেই বেদনার কথাও সেই বেদনার কথাও তারা এদিন জানান সকলকে। এই র‍্যাম্প ওয়ার্ক শোতে দক্ষিণ দিনাজপুর, মালদাহ, শিলিগুড়ি সহ বিভিন্ন জেলা থেকে প্রায় একশোর বেশি রূপান্তরকামী অংশগ্রহণ করেন।
করি। আর পড়াশোনা করি। আমার বাড়ি হচ্ছে থুকরো বাড়ি।
কাউন্সিলর জয়িতাদির সহযোগিতায় আমি এই চাকরি পেয়েছি। জয়িতাদি আমাকে অনেক সহযোগিতা করেছে, হেল্প করেছে।
ধন্যবাদ সবাইকে।
করে রেখেছিলাম ঘরে, কিন্তু ওই কেঁদে কেঁদে মা ডাকটাই কোনো ভেদাভেদ খুঁজে।
উত্তর দিনাজপুর বা আপনার গঙ্গারামপুর কিরকম আপনার মনে হচ্ছে, বা যদি কোনো মেসেজ থাকে সোসাইটিকে বা আমাদেরকে দেওয়ার জন্য, যেটা আমরা অনুসরণ করলে হয়তো আগামী দিনে আমরা আরেকটু ভালো করতে পারবো স্যার যদি।
এটি বলা আছে যে ঐক্য তো ঐক্য তো খুব প্রয়োজন, কেননা আমরা যখন একটা দল থেকে আলাদাভাবে লড়ি তখন অনেকগুলো ফ্যাক্টরস আমাদেরকে হারিয়ে দেয়, আমাদের মানসিক জোরটা কম হয়ে যায়। কিন্তু যখন একটা ভেহিকল বলতে পারি, খুব শক্তিশালী মিডিয়াম হতে পারে, সেই তো তবে আপনারা এগুলো সব।
না না, আমরা সবাই একটুখানি ক্ল্যাপিং করব। অনুষ্ঠানে আমরা শুভ সূচনা করলাম এবং আমরা চাই আমরা সবাই মিলে কমিউনিটি একসাথে এবং সমাজের সাথে আমরা এগিয়ে চলি এইভাবেই।
আমি হামসাফার ট্রাস্টে জাস্ট মে মাসের এন্ডে জয়েন করেছি। তো আমি জাস্ট একটা লার্নার, আমি এখনো শিখছি। আহ, কিন্তু তার মানে এটা না যে আম, আমি সোশ্যাল ওয়ার্কে কাজ জয়েন করেছি পথবাসী শিশুদেরকে নিয়ে in the year ninety four ninety five. দেখে হয়তো বোঝা যায় না আমাকে, কিন্তু আমি অনেকদিন ধরে সমাজসেবার কাজের সঙ্গে যুক্ত আছি এবং আমি মাস্টার্স করেছি সোশ্যাল ওয়ার্কে নাগপুর ইউনিভার্সিটি থেকে। উম, এগুলো এই জন্যই বলছি because আমার আজকে খুব গর্ব হচ্ছে আজকে আমি এখানে উম, এখানে অব্দি আসতে পেরেছি। কিন্তু এটা খুব একটা ইজি কিন্তু ছিল না, মানে যতটা দেখতে লাগছে আহ, আমার পাথ, আমার যে পথ চলাটা, ক্যারিয়ার বা লাইফ কোনোটাই খুব একটা ইজি ছিল না। আহ, সেটা এখানে অত বলার প্রয়োজন নেই, কিন্তু এটাই। আর জাস্ট এই অল্প কয়েকদিনের মধ্যে যেটা আমি উপলব্ধি করেছি এখানে, এখানে আমার আসতে খুব ভালো লাগে, কেননা এখানে খুব অনেস্টি আমি দেখতে পাই, যেটা মনে ফিল করে জয়িতা সেটা বলে বলছে, তো আমার সেটা ভালো লাগে খুব।
স্বপ্ন, দুঃখের জন্য হাসি, দিনের জন্য আলো, চাঁদের জন্য নিশি, মনের জন্য আশা, তোমাদের জন্য রইল আমার বন্ধুত্বপূর্ণ ভালোবাসা। সবাই ভালো।
প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের একটা র্যাম্প ওয়াক ছিল এবং এই র্যাম্প ওয়াকটার কারণ হচ্ছে যে দিনাজপুর নতুন আলো সোসাইটি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ট্রান্স কমিউনিটি নিয়ে, স্পেসিফিক ট্রান্স কমিউনিটি নিয়ে আমরা কাজ করি স্বাস্থ্য নিয়ে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে কমিউনিটির স্বাস্থ্য থেকেও মানসিক স্বাস্থ্যটা ভীষণভাবে পুয়ার হয়ে যাচ্ছে। তো সেটার জন্য একটা রিফ্রেশমেন্ট এবং কমিউনিটির নিজেদের চাহিদা ছিল যে সব জায়গায় র্যাম্প ওয়াক হয়, আমরা কেন করব না। তো সেই বিষয় নিয়ে আমরা একটা ছোট্ট করে প্রয়াস করলাম এবং সারা কমিউনিটির জায়গাটা খুব ভালো লাগলো ওদের। আগামী দিনে ইচ্ছা আছে এটা আমরা ওপেন কোনো প্ল্যাটফর্মে করব এবং সমাজের মানুষকে এটাই বলবো যে আমাদের মধ্যেও ট্রান্স কমিউনিটিরা ফ্যাশন শো করতে পারে এবং ওরা Miss Trans, Miss Queens, Miss Universe সব কিছু ওরা হতে পারে।
কোন কোন জায়গা থেকে এসেছিল?
আজকে আলিপুরদুয়ার থেকে এসেছিল, জলপাইগুড়ি থেকে এসেছিল, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এবং কলকাতা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.